মাথায় একমাত্র গোল করার যে কল্পনা দেখা যাচ্ছে, দেখা যাক সেটা পূরণ হয় কিনা। আবারও আক্রমণাত্মক অ্যাডভান্টেজ পাচ্ছেন পদ্মা টিম, কারণ তাদের 9 নম্বর প্লেয়ার ক্যাপ্টেন এর পরিবর্তে নেমেছে অর্ণব। আবারও বল সুন্দরভাবে পাসের মাধ্যমে এগিয়ে যাচ্ছে মেঘনা টিম। ওয়াও, 15 নম্বর প্লেয়ার, 15 নম্বর জার্সি রক্ষণভাগের প্লেয়ার উত্তর রাহাত আবার স্কোর এগিয়ে যাচ্ছে, বাম প্রান্তে এগিয়ে যাচ্ছে, ডান প্রান্তে শট, কিন্তু অসাধারণ ডিফেন্সিভ খেলছে 10 নম্বর জার্সি সাত। এই সুন্দরভাবে স্কিলের মাধ্যমে 16 নম্বর খুঁজে প্লেয়ার মোরসালিন, সুন্দর পাস, সুন্দর পাস, আবারও কিন্তু ডিফেন্সিভ, আবারও সুন্দরভাবে খেলা, ওয়াও সুন্দরভাবে এগিয়েছে, আবারও একটা 11 সুন্দরভাবে কিক, কিন্তু ডিফেন্সিভ খেলার মাধ্যমে তারা বল নিয়ে তাদের গোল পোস্টে গোল দিতে পারতেছে না। মেঘনা টিমের জন্য আমার একটি কথা থাকবে সবসময়, ক্রিকেট খেলা যেমন শেষ বল পর্যন্ত বলা যায় না কি হবে, তেমনি ফুটবল খেলা শেষ মিনিট পর্যন্ত বলা যায় না কি হবে। কামব্যাক করতে পারে যে কোনো দল। শুধু দর্শক মন্ডলী, যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস থাকে হৃদয়ে, তবে হবে হবে দেখা, দেখা হবে বিজয়। আমাদের খেলার অনেকক্ষণ ধরে গেছে, প্রায় শেষ মুহূর্তে আমাদের খেলা। জানি না একটি গোল দিয়ে খেলা সমতায় ফিরে আসতে পারবে কিনা মেঘনা দল। তাদের মুখে চোখে একমাত্র ভরসা ছিল তাদের ক্যাপ্টেন, কিন্তু তাদের দুঃখজনকভাবে তাদের ক্যাপ্টেন আহত হয়, তাদের ক্যাপ্টেনকে বসে পড়তে হয় এবং ভাইস ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করছেন 11 নম্বর জার্সি রাত। দেখা যাক তার ক্যাপ্টেন্সিতে কিছু হয় কি না। সাদ তার সুন্দর ডিফেন্সিভে তার টিমকে এগিয়ে রেখেছে। স্কোর লাইন 1-0 গোলে এগিয়ে আছে পদ্মা। দর্শক যে কোনো খেলার প্রাণ, যে কোনো খেলার অলংকার, আর সেই অলংকারে অলঙ্কৃত করেছে ঐতিহ্যবাহী আর সেই বঙ্গভবন খেলার মাঠটিকে। দর্শকের উল্লাস হলো খেলার দর্পণ, যেখানে খেলোয়াড়রা তাদের খেলার প্রতিচ্ছবিটুকু দেখতে পান। সেই প্রতিচ্ছবিটুকু কি, সেই আনন্দটুকু কি, সেটি হচ্ছে আজকের খেলা পদ্মা মেঘনা। আবারও একটি গোলের মাধ্যমে 2-0 পদ্মা এবং আবার ফিরে যাচ্ছে আজকের খেলার চ্যাম্পিয়ন হতে পারে পদ্মা বনাম মেঘনা। আমরা রেফারি কল, রেফারি বলবে গোল হয়েছে কিনা। রেফারি যদি বলে গোল তাহলে গোল, আগে উল্লাস করার কিছু নেই। গোল এবং রেফারি কল, আরো একটি গোল এগিয়ে যাচ্ছেন টিম পদ্মা। গোল, রেফারি কল, গোল 2-0 গোলে স্থান টিম 10 নম্বর জার্সি। আমরা খেলা বলে সবাইকে মাঠে বেরোনোর জন্য অনুরোধ করছি, মাঠে ঢোকার কোনো নিয়ম নেই, বিশৃঙ্খলা করবেন না। এবং আবার খেলা শুরু, আবার খেলা শুরু, আবার আরো আক্রমণ হতে পারে মেঘনা টিম, কিন্তু বোঝাই যাচ্ছে চ্যাম্পিয়নের খুবই কাছাকাছি টিম পদ্মা। আবার মুরসালিন আব্দুল্লাহ সুন্দর স্কিল, বলটি আউট। আমাদের খেলার প্রায় শেষ মুহূর্তে আমরা এসেছি, হয়তো আর বেশি হলে 15 থেকে 10 মিনিট আছে আমাদের খেলার, আর 20 মিনিট বাকি আছে। আমরা মেঘনা টিমকে বলতে চাই, তোমরা তোমাদের খেলা ছেড়ো না, কামব্যাক হবে। আবার অ্যাটাকিং ইয়াহিয়া 9 নম্বর জার্সি সুন্দরভাবে আবারও রাত খেলা খেলা খেলার মতোই চলছে। 2-0 গোলে গিয়ে পদ্মা, পদ্মা তাদের চ্যাম্পিয়ন উল্লাসের জন্য পদ্মার যেসব সাপোর্টার আছে তারা রেডি হয়ে যাচ্ছে, কারণ চ্যাম্পিয়ন দল হিসেবে হয়তো তারাই হতে পারে আজকের বঙ্গবন্ধুর ক্লাব অনুষ্ঠিত অনূর্ধ্ব 13 প্রীতি ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন। আজকের খেলায় ইয়াহিয়া সে তার সর্বোচ্চ চেষ্টা করেছে এবং পদ্মা টিম তাদের প্লেয়ারকে নিয়ে অসাধারণ কৌশলের মাধ্যমে তাদের খেলা সম্পূর্ণ করছে। রক্ষণভাগের প্লেয়ার আব্দুল্লাহ বাম পা নিয়ে আবার ইয়াহিয়া বলটি থ্রো বাড়িয়েছে, ডান পায়ে ক্রস, কিন্তু বলটি মাঠের বাইরে। আক্রমণে ছিল টিম পদ্মা, আলতো করে বাড়িয়ে দিয়েছেন কিন্তু কাজ হলো না। আবারও অ্যাটাকিং, কিন্তু ডিফেন্সিভ খেলছে পদ্মা। পদ্মা তাদের অসাধারণ কৌশলের মাধ্যমে ডিফেন্সিভ খেলে যাচ্ছে। শুধু ফুটবল প্রেমী দর্শক মন্ডলী, যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে টিম পদ্মা। কোন দল জয়ের সেই সমুদ্র আগমন করবে, কোন দল শেষ পর্যন্ত সূর্যের হাসির মতো মুক্তছড়া হাসিটুকু আসবে, সেটি দেখার বিষয়। আমাদের খেলা হয়তো আর বেশিক্ষণ নেই। আমাদের প্রধান অতিথিরা তাদের চ্যাম্পিয়ন টিমের জন্য অপেক্ষা করছেন, কে হবে আজকের এই চ্যাম্পিয়ন। ঠাই নাই ঠাই নাই সেদেশে তরি, আমাদের এই সোনার ধানে গিয়েছে ভরি। আজকের বঙ্গভবন খেলার মাঠটি ও চতুর্পাশে আবার সুন্দর কিন্তু আউট, এবং চতুর্পাশে কানায় কানায় ভরে গেছে, জলস্রোত জলসমুদ্রে পরিণত হয়েছে আমাদের বঙ্গভবন মাঠটি। আজকে চারদিকে দর্শকে ভরে গেছে। কোন দল পায়ে পায়ে লিখে, কোন দল পায়ে পায়ে লিখে জয় পরাজয়ের কাহিনী, কোন দল পায়ে পায়ে এঁকে দিবে ফুটবল শৈলী সুষমা।
ইস।
আবারও সাহায্য কিন্তু বলটা আবারও মাঠের বাইরে। বাম পায়ে অসাধারণ খুদে প্লেয়ার সাহাদ, লিওনেল মেসির আরেক মেসি হতে পারে বাংলাদেশে 10 নম্বর জার্সি সাহাদ। সে তার টুর্নামেন্টে সর্বোচ্চ গোল এবং সর্বোচ্চ স্পিড এবং সর্বোচ্চ তার খেলা দেখার মাধ্যমে সে তার টিমকে ফাইনালে এনেছে এবং হতে পারে তার টিমই ফাইনালের চ্যাম্পিয়ন। আশা করা যায় আজকের খেলার ম্যান অব দ্য ম্যাচ, man of the tournament
বাবা গেছে। ওই যে বইয়া বসছে তো।
তুমি বইবে না?
ভালো কেউ হবে।
বইয়া যাবো।
আমাদের টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা সাহাদ 10 নম্বর জার্সি এবং তার অপোনেন্টের নিয়ামুল ইসলাম, তারও অবদান কম নয়। ঋতুরানী সর্বত্র যখন তার সৌন্দর্য সব কটি দরজা খুলে দিয়েছে, মেঘ সূর্যের লুকোচুরি, কাশবনের নরম ছোঁয়া, শিউলি ফুলের মন উদাস করা গন্ধ, আলো ছায়া লুকোচুরি, নীল আকাশের শুভ্র মেঘের ভেলা, ঠিক তখনই আপনারা উপভোগ করেছেন বঙ্গভবন পাঁচতঙ্গের অবস্থিত বঙ্গভবন ক্লাব কর্তৃক আয়োজিত বঙ্গবল টুর্নামেন্টের আজকের ফাইনাল খেলা।
ইস।
হতে পারে এখান থেকে বাংলাদেশের ভবিষ্যৎ বেরিয়ে আসতে পারে।
ইস।
উপস্থিত আছেন আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব মেজর কাজী রাহাত কুরেশি পিএসসি, রাষ্ট্রপতির সামরিক সচিবের একান্ত সচিব এবং ভারপ্রাপ্ত প্রধান কম্পট্রোলার বঙ্গভবন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব Mohammad Zahid Hasan, police liaison officer, Bangabhaban, এবং আরও উপস্থিত আছেন আমাদের বঙ্গভবন ক্লাবের সম্মানিত সভাপতি জনাব তমিজউদ্দিন শেখ, সিনিয়র অফিসার।
ও ইস।
আমাদের অনূর্ধ্ব 13 ফুটবল টুর্নামেন্টের ফাইনালের শেষ মুহূর্তে এসে আজকের খেলার ফলাফল 2-0। খেলা পরিচালনা করছেন রেফারি জনাব মোহাম্মদ।
মইনুল হক সার্জন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং সহকারী রেফারি হিসেবে আছেন জনাব রফিকুল ইসলাম বাবু এবং অ্যাসিস্ট্যান্ট হিসেবে আছেন মোহাম্মদ হানিফ এবং মোহাম্মদ মুস্তফা। ফুটবল খেলার যে দুটি দল এবং ইতিমধ্যে খেলা শেষ। আজকের খেলার চ্যাম্পিয়ন টিম পদ্মা তারা তাদের উল্লাস এবং তাদের আনন্দের মাধ্যমে উদযাপন করছে আজকের ফাইনাল খেলা।
ইয়াহিয়া জিতছে।
আজকের ফাইনাল খেলার 2-0 গোলে চ্যাম্পিয়ন টিম পদ্মা। আজকের খেলার অনূর্ধ্ব 13 ফুটবল টুর্নামেন্টের প্লেয়ারদের আমি অনুরোধ করছি, তোমরা এক সাইডে তিন তিন টিম মিলে তাদের ব্যানার নিয়ে দাঁড়িয়ে যাও, আর বাকি প্লেয়ারদের অনুরোধ করছি মাঠে বাইরে চলে যাও।
ইয়াহিয়া জিতছে।
আমাদের প্রধান অতিথিরা এখন তাদের কাঙ্ক্ষিত বক্তব্য এবং পুরস্কার বিতরণী শুরু করবেন। আমি আবার অনুরোধ করছি, অনূর্ধ্ব 13 ফুটবল টুর্নামেন্টের তিন টিম তাদের ব্যানার নিয়ে এক সাইডে দাঁড়িয়ে যাও এবং বাকি যারা আছেন তারা মাঠে বাইরে চলে যাও এবং গার্জিয়ান এবং আউট যেসব প্লেয়ার আছেন আমি অনুরোধ করছি তোমরা মাঠে বাইরে চলে যাও। আমাদের আজকের দলের চ্যাম্পিয়ন টিম পদ্মা 2-0 গোলে এগিয়ে আছেন টিম পদ্মা। আবার অনুরোধ করছি, অনূর্ধ্ব 13 ফুটবল টুর্নামেন্টের তিন দলের প্লেয়ারকে তোমরা তোমাদের ব্যানার নিয়ে লাইনে দাঁড়িয়ে যাও। কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথিরা তাদের পুরস্কার বিতরণী উৎসব উদ্বোধনী করবেন। সূর্যের পরন্ত বেলায় বিদায়ের বেলাভূমিতে দাঁড়িয়ে কোন দল দিবে জয়ের দুহাত বাড়িয়ে, উভয় দলের খেলোয়াড়দের চোখে আছে স্বপ্ন, বুকে আছে বল। ইতিমধ্যে আমাদের চ্যাম্পিয়ন দল টিম পদ্মা 2-0 গোলে এগিয়েছেন। 2-0 গোলে তাদের চ্যাম্পিয়ন বানছে পদ্মা।
সম্মানিত সুধীমণ্ডলী, আরো
সামনে সামনে যাই।
পুরস্কার বিতরণ করবেন এবং আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন। আমি সবাইকে মাঠে এসে বসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। যারা চেয়ার আছে চেয়ার নিয়ে বসতে পারেন, অথবা নর্মালি যদি কেউ বসতে চান প্লিজ অনুগ্রহ করে সামনে বসেন। কথা বল তাহলে।
এ দল রেডি? আবু ভাই, আর সম্মানিত প্রধান অতিথি মেজর রাহাত কুরেশি স্যারকে এবং সম্মানিত বিশেষ অতিথি জনাব জাহিদ হাসান স্যারকে মাঠে এসে খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণের জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সবাই একটু হাতে তালি দেন। সকল দলের খেলোয়াড়দেরকে মেডেল প্রদান করছেন আজকের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহোদয় এবং বঙ্গভবন ক্লাবের সম্মানিত সভাপতি মহোদয়। সবাই করজোড়ে হাতে তালি দেন, খেলোয়াড়দেরকে উৎসাহিত করেন। আপা, টেবিলটা এখানে নিয়ে আয় না,
সামনে
বোঝা গেছে। মাঠের উত্তর প্রান্তে যারা দর্শক আছেন সবাইকে হাতে তালি দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সবাই একটা করজোড়ে হাতে তালি দেন দেখি। ধন্যবাদ সবাইকে।
বসেন।
ধন্যবাদ সম্মানিত প্রধান অতিথি এবং সম্মানিত বিশেষ অতিথি মহোদয়কে। এবারে আজকের খেলায় ম্যান অব দ্য ম্যাচ Yahya, jersey number 9।
Asia.
Tournament আছে স্যার, কেন স্যাররাই করছে। সুধী মণ্ডলী, Yahya ম্যান অব দ্য ম্যাচ পুরস্কার পেয়েছেন। এবারে man of the tournament Saad, jersey number 10, সবাই হাতে তালি।
সুধীমণ্ডলী, এবারে মেইন আকর্ষণ আজকের দিনের কাপ, বিজয়ী কাপ এবং রানার্স আপ কাপ। এ পর্যায়ে রানার্স আপ দল মেঘনা দল এবং দলের অন্য সদস্যবৃন্দ সামনে আসার জন্য অনুরোধ করছি। মেঘনা দল কোথায়? মেঘনা দল কোথায়? মেঘনা দলের ক্যাপ্টেন কে রানার্স আপ ট্রফি প্রদান করছেন আজকের দিনের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহোদয়, সাথে আছেন বঙ্গভবন ক্লাবের সম্মানিত সভাপতি। সবাই হাতে তালি।